সেই গোলাঘাটার কিন্তু 86/গোলাঘাটা রোডে এই যে বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এর নিচতলায় কিন্তু বেঙ্গল ধাবা, যেটি মূলত কিন্তু সুজিত বসুর ছেলে সমুদ্র বসু, তার কিন্তু সেই ধাবা। সেই ধাবায় কিন্তু ইতিমধ্যে ইডি আধিকারিকেরা তল্লাশি অভিযান চালাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে সেই তল্লাশি অভিযান চলছে। মূলত পুরো দুর্নীতি নিয়োগের ক্ষেত্রে যে আর্থিক লেনদেন হয়েছিল, সেই আর্থিক লেনদেনের মাধ্যমে এই রেস্তোরাঁয় কোনোভাবে ইনভেস্টমেন্ট করা হয়েছিল কিনা বা সেই লেনদেনের সমস্ত নথি কিন্তু ইতিমধ্যে ইডি আধিকারিকেরা এই যে ধাবার যে লেনদেন রয়েছে বা আর্থিক ট্রানজ্যাকশন রয়েছে সেগুলো কিন্তু সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করছে এবং খতিয়ে দেখার চেষ্টা করছে। তুমি যেরকমটা জানো যে অয়নশীল গ্রেপ্তারের পরই কিন্তু নিয়োগ দুর্নীতি ক্ষেত্রে অয়নশীল গ্রেপ্তারের পরই কিন্তু পুরো দুর্নীতি নিয়োগের বিষয়টি সামনে আসে এবং তার পরবর্তী সময় কিন্তু এই বিভিন্ন পৌরসভার কিন্তু যে নিয়োগ হয়েছিল পৌরসভার সেই নথি নিয়ে কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু করে ইডি আধিকারিকেরা এবং সেখান থেকে কিন্তু প্রথমে চলে আসে দক্ষিণ দমদম পৌরসভার নাম। এখানে একাধিক কর্মী বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে এবং সেই সময় কিন্তু এই রিক্রুটমেন্ট বোর্ডে অন্যতম দায়িত্বে ছিলেন সুজিত বসু। তৎকালীন।